বাই গড়িডা জানে কত দেখিনছিলাই দেখতাছস বন্ধু লগে আলোচনা করতেছি গড়ি 2 লাখ কে দেখিনছিল কর কি আছে সবব নাশ বন্ধুছি আর ও পানু বইরা গেছে গা গো সব টেটো মাইরা লয়ে রে গেছে গা মাইরা লয়ে আসলে গেল গনা রই ওইবারে বিমানের নাম আখে মাইরা লয়ে গেছেগা 15 লাখ কে আদিছি এখন ওই জিন ওইতে কি লোকজন বেশি আমার এগুলা দাম জিগাশ করবি আর আমি আলাপ করব না

কারা ফোন দিল ও নেপালের প্রেসিডেন্ট আরে ফোন কাইটা দে বন্ধু লবে কতদিন পরে দেখা সাক্ষাৎ বন্ধু শুনলে কি আছে তোর কি কস তোর প্রেসিডেন্টে ফোন দিতে তাও দরস না তুই বেড়া বেরা বড় লুক হয়ে গেছস গা আরে কল তো দে নেপালের প্রধানমন্ত্রী কল দে ভুটানের প্রধানমন্ত্রী কল দে পরে ওই যে পাকিস্তান তাজিকিস্তানের প্রধানমন্ত্রী কল দে মধ্যে মধ্যে কাকে তলে তো কলাই আরে বন্ধু ওটা পাকিস্তান তাজিকিস্তান হইতো না ওটা তাজিকিস্তান পাকিস্তান হইবো আরে শত শত রাষ্ট্রের তে কলায় অত খেয়াল থাকে কোনটার কি নাম ভাই গড়িটা জানি কত দেখিনছিলেন হেই কথার মধ্যে ঠেঙ্গলাই দেশ কেলে গা বন্ধু লগে আলোচনা করতাছি গড়ি 2 লাখ কে দেখিনছিলে কর কি আছে হ্যাঁ কি জানি কইতাছি লাখ বুরমিয়া আরে বন্ধু আকবর না আমিন আকবর এক প্রধানমন্ত্রীর নাম সব সময় তো প্রধানমন্ত্রী গুলো উড়া বসা ভাই রাশিয়ার প্রেসিডেন্ট কল দিছে আহারে কল দেওয়ার সময় পাইছ না হ্যাঁ পুতিন মিয়া কো

এটা আমি গুল সান্দা থেকে বারো লোক খুড়ি দেখছি ক আর কি আছে এরকম কুত্তর একটা না বেশ কয়েক সিট আছে আচ্ছা বন্ধু তুই বিদেশ কি হ বিদেশে তো আমার বহুত প্রকার ব্যবসা বাণিজ্য তার মধ্যে বড় ব্যবসা হয়েছে জব এই ডক জবটা কি ডগজপ হইল বিদেশি কুত্তা মারলে আর কুত্তারে পুত্তা আর গুহালা বেশ কথা ক তোরে কৈছিস গুহালায় পটি ক্লিন করি বিদেশের মাইসেরটি শুনছি এই জবটা বলে বেড়া বালা আচ্ছা বন্ধু আমার নিউন যায় না বিদেশ আমি তোই শুরু কারু ব্যবসা করি না তাও যখন তুই চার পাঁচ বছর হারলি বন্ধু মানুষ নাম হারা পাই না মাইসে দালালি হয়ে নে ভূমিতে চাকরি দে খেজুর বাগানে চাকরি দে দশ বারো কুটে নে কিন্তু আমি তো তোর ওগুলা নিয়ে হয় না আর আমার চাকরি তোর নরম যে আমি একটা ভালো পর্যায়ে বড় পর্যায়ে আসি এক কাজ কর তুই খালি চাই রে না মন্ত্রী মিনিস্টার লোক বইয়া বইয়া কপি টপি খাইবি আর এই শ্রীমবু এ থাকবি বেশি দূর লাগতো না ফটো লাগতে দেশ কি কস বন্ধু এত লাগে আহা বুঝছ থাকে তুই তো আর আট দশটা সাধারণ মেশে লানা বিদেশ যেতে সস্তা তুই যাবি অসাধারণ মেশে লানা বিদেশ যাহাইরা ওই দেশের প্রধান মন্দিরে বুদ্ধি যদি দিলি তোর কামি এইটা পন্ড লাগতে দিবি দে যা বেতন কত দিব আরে পাগল তুই বেতনের চিন্তা করতেছে আরে বন্ধু মাস শেষে তোরে ওই দেশের রাষ্ট্রীয় ব্যাংক হিলাইবো হিলাইয়া কইবো যে তোমার কতরি লাগে তুমি খামছাই না অডিটর বেতন আচ্ছা বন্ধু আমার কালকে ভাড়া নি ব্যবস্থা হয় আচ্ছা অসুবিধা নাই কালকে আই তুই এক কাজ করিস এ টিয়া বসে আমি বুলা আমার হাতস খবরদার আমার হাতিস না আমি কিন্তু তোর টিয়া সাইন দেখতাম না এক কাম কর তুই তুই লগে যা যাইরা ওই কি দে না দে আই না তুই এটা সাইড বসে জমা দি হলাইস আমার নামে আমার হাতিস তা ওলা সানি না আমি আর বন্ধু এই দোনা 5000 টাকা হয়ে যাইরো তুই সাবান খাইছ

ওই আগে সব টে আটো আমার গেছে গা একবার নিঃস্ব বানায় আরছে হাই পাগলা কি ক ওই তো কুড়ি কুড়ি ডিয়ার মালিক প্রধানমন্ত্রীর লগে কথা ক দামি দামি শুট কুট পিন ওগুলা সব দাই আঙ্গরে বুকা মানে সব লয়ে গেছে গা আরে কার কি কস ওই মানুষ ছায়া খায়ার লাগে আমার বাসা যাচ্ছে হাজি বিশ্বাস না হলে তোর মোবাইলতে ফোন দে ধরে নাহি দে হই হাই কি আর ফোন করতে না কথা নাগে বুয়ে গপ পড়লাম দেখি ফোন দেই নাম্বার বন্ধুর কথা কইতাছে কই বিশ্বাস কৰি না সব টাইটো আমাৰ লেফ রে গেছে গা নারে বিশ্বাস হইতাছে না আর একবার ফোন দিয়া দিহি রে আবার বন্ধ কইতাছে মাইয়া লাগিয়া আসলে গেল লগা যায় ৰ কই আৰে বিমানতে নাম আখে গেছে গা ফোনটো লাখিয়া দিছি ওই গেছে গা